একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে সকলকে স্বাগত জানাই। প্রাইমারি টেট দু হাজার চোদ্দো ওএমআর মামলার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে ভিডিওটি হতে চলেছে, তো অনুগ্রহ করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। অবশ্যই যারা নতুন দেখছেন বা কোনো কারণে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন, সাবস্ক্রাইব করে আপনার পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দেবেন, তাহলে ইম্পর্টেন্ট যে আপডেটগুলো সেগুলো মিস করবেন না। সোশ্যাল মিডিয়া লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে চেক আউট এবং জয়েন করে নেবেন। এবং যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করে রাখুন, আপনাদের কাজে লাগবে। তো আমরা সরাসরি চলে এসেছি মহামান্য হাইকোর্টের অফিসিয়াল সাইটে। দেখতে পাচ্ছেন যে case number one five three one দু হাজার চব্বিশের কেস। এটা হচ্ছে মহামান্য ডিভিশন বেঞ্চে যেটা প্রশ্ন, তো এটা হচ্ছে প্রাইমারি টেট দু হাজার চোদ্দো ওএমআর মামলা, যেটা মহামান্য ডিভিশন বেঞ্চে কেস ডিটেল আমরা দেখছি। তো দেখতে পাচ্ছেন নেক্সট হিয়ারিং ডেট নিয়ে বড় আপডেট পাওয়া গেলো, সেটা হচ্ছে সতেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। যদিও এর একদিন আগে আমরা যদিও একদিন আগে আমাদের সোশ্যাল মিডিয়া পেজে সেটা জানিয়ে দিয়েছিলাম। তো বিস্তারিতভাবে ভিডিওটি হতে চলেছে। লাস্ট যেদিন হিয়ারিং হয়েছিল সেদিন কি বলা হয়েছিল, মহামান্য বিচারপতি কী অর্ডার দিয়েছিলেন, অর্ডার কপি সহ বিস্তারিত হতে চলেছে। তো দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কারভাবে স্টেজ অফ কেস আছে, অ্যাপ্লিকেশন, এবং তার সাথে যে বেঞ্চ আছে ডিভিশন বেঞ্চ, এবং Honourable Justice Harish Tandon, Honourable Justice Partha Sarathi Chatterjee বেঞ্চে এটি কিন্তু লিস্টেড আছে আগামী সতেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। তো একটু নিচের দিকে যদি আমরা যাই তো এখানে দেখতে পাবো গুরুত্বপূর্ণ যে ব্যাপারগুলো, পিটিশনার অ্যাডভোকেটের নাম এবং তার সাথে রেসপন্ডেন্ট অ্যাডভোকেট। তো আর একটু নিচের দিকে গেলে আমরা দেখতে পাবো কবে কবে এটার শুনানি হয়েছে এবং তার সাথে অর্ডার কী দেওয়া হয়েছিল। দেখতে পাচ্ছেন দুদিন অর্ডার দেওয়া হয়েছিল, একটা সাতাশ তারিখ একটা হচ্ছে তিরিশ তারিখ। তো আমরা এক এক করে দেখবো জাস্ট ব্যাপারগুলো। তো সাতাশ তারিখের আমরা যদি অর্ডার কপিতে আসি, দেখতে পাচ্ছেন M A T one five three one দু হাজার চব্বিশ। এখানে কিন্তু গুরুত্বপূর্ণ যে ব্যাপার সেটা কিন্তু লেখা আছে, এবং সেটা কি কী লেখা আছে একটু দেখে নিই আমরা। তিরিশ তারিখে এই মামলাটি রাখার কথা লেখা ছিল এবং আমরা তিরিশ তারিখে একদম চলে যাব। তিরিশ তারিখের যে অর্ডার সেটাতে দেখতে পাচ্ছেন তিরিশ তারিখের order M A T one five three one, এবং তার সাথে যে গুরুত্বপূর্ণ তথ্যগুলো দেখতে দেখতে পাচ্ছেন স্ক্রিনে একদম। তো কী লেখা আছে আমরা ওটা দেখে নিই। Mister Lahiri, learned advocate appearing for the applicants in M A T পনেরোশো একত্রিশ অফ দু হাজার চব্বিশ submits that he would like to cite certain precedents declaring law in respect of the scope of jurisdiction exercised by the writ court in the matter of recruitment. So according to him, the writ court cannot travel beyond the four corners of the pleadings. তো এটা আছে, উল্লেখ করা আছে, এবং সেটা যে ব্যাপারগুলো কিন্তু লিখছেন। এবং in such view of the matter the both application আঠারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশে রাখার কথা লেখা ছিল, কিন্তু সেদিন কিন্তু তারপর কিছু হয়নি। এবং তারপর কী আছে একটু গুরুত্বপূর্ণ ব্যাপারটা আমরা দেখে নিই এখানে নিচের দিকে। The West Bengal Board of Primary Education has also filed an appeal being M A T তেরোশো বিরাশি অফ দু হাজার চব্বিশ challenging the portion of the impugned order, যেটা একটা অর্ডার দেওয়া হয়েছিল সিবিআইয়ের যেসব খরচ খরচা হবে ইনভেস্টিগেশনে সেগুলো বোর্ড দায়ভার গ্রহণ করবে, সেই অর্ডার সেটাকে চ্যালেঞ্জ করে বোর্ড আবার গিয়েছিল মানে মহামান্য ডিভিশন বেঞ্চে।
তো এক্ষেত্রে বোর্ড যেটা বলছে যে they don't have any independent fund, তাদের যে ইন্ডিপেন্ডেন্ট ফান্ড নেই এবং কোনো বোর্ড কোনো প্রফিট আর্নিং অর্গানাইজেশন নয়, সেই জন্য কিন্তু এটা কিন্তু ভেবে দেখা দরকার, ব্যাপারটা কিন্তু চিন্তা ভাবনা করা দরকার। এখানে লেখা আছে যেটা খরচ বহন করতে পারবে না বলা হয়েছিল। তো counsel for the C B I says that they have seized large number of hard disk from the different organization. তো সিবিআই যেটা বলছে যে বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন অর্গানাইজেশন থেকে তারা লার্জ নাম্বার হার্ড ডিস্ক তারা কিন্তু সিজ করেছে এবং সেগুলোকে ডেটাগুলোকে রাখার জন্য। এবং তারপর কী আছে দেখা দেখে নিই আমরা একটু। Having a high storage capacity and in order to collect the data and also to send the same for forensic investigation, the C B I asked for twenty hard disk having a capacity of four T B each. মানে টোটাল চারটা সরি কুড়িটা হার্ড ডিস্ক দরকার হচ্ছে এবং একটা একটা সাইজ বলছে চার টিবি করে হলে ভালো হয়, এবং সেক্ষেত্রে আশি টিবি মানে বুঝতে পারছেন প্রায় ধরুন আশি হাজার জিবি, এবং সেটা কিন্তু ফরেন্সিক ইনভেস্টিগেশনে পাঠানোর জন্য এবং ডেটাগুলোকে কালেক্ট করার জন্য বা রাখার জন্য এখানে কিন্তু দরকার হয় বলে বলতে হয়। কোনো রকম টাকা বা মনিটারি ফর্মে কিন্তু এক্সপেন্ডিচার সেটা কিন্তু তারা চাইছে না। তো এক্ষেত্রে তারপর পরবর্তী ক্ষেত্রে এটা দেখা যাচ্ছে অর্ডারে আমরা কি দেখছি যে এটা ফাইন্যান্স ডিপার্টমেন্টকে একটা দায়িত্ব দেওয়া হয়েছিল গভর্নর ওয়েস্ট বেঙ্গল, এবং সেক্ষেত্রে স্যাংশন করতে বলা হয়েছিল অ্যামাউন্ট যেটা হচ্ছে এই হার্ড ডিস্কগুলো পারচেজ করার জন্য। এটা কিন্তু লাস্ট হয়েছিল ব্যাপারটা, ম্যাটারটা। এবং এর আগের শুনানিতে আমরা দেখেছি যে বোর্ডের উদ্দেশ্যে অনেকগুলো প্রশ্ন ছুড়ে দেওয়া হয়েছিল এবং সেই প্রশ্নগুলো উত্তর কি জমা পড়েছে না পড়েনি স্যার সময় মানে আমরা বলবো, মানে যখন খবর পাবো। তো এখন ব্যাপার হচ্ছে যে এই মুহূর্তে বিভিন্ন জায়গা থেকে অনেক রকম আপডেট আসছে, সেগুলো আমরা পরবর্তী ভিডিওতে শেয়ার করবো। এবং আগেও গতকালে ভিডিওতে শেয়ার করেছি যে প্রাইমারি সংক্রান্ত যে স্ক্যাম এবং সেক্ষেত্রে যে সিবিআই চার্জশিটের যে ব্যাপারটা নিয়ে, সেটা যদি না দেখে থাকেন আমাদের চ্যানেলে ভিডিও সেকশন পেয়ে যাবেন। তাহলে আগামী সতেরোই ফেব্রুয়ারি গুরুত্বপূর্ণ যে ব্যাপার সেটা কিন্তু বা গুরুত্বপূর্ণ শুনানি হওয়ার সম্ভাবনা কিন্তু একটা আছে। এখন দেখার বিষয় কোন দিকে যায় ব্যাপারটা। তাহলে টেট দু হাজার চোদ্দো ওএমআর সংক্রান্ত মামলার গুরুত্বপূর্ণ আপডেট এবং কারেন্ট সিচুয়েশন, আগের আপডেটে কী বলা হয়েছিল বা আগে অর্ডারে কী বলা হয়েছিল সেটাও আমরা আপনারা জানলেন। তো অবশ্যই আপনারা এই ভিডিওটি লাইক করে সবার সাথে শেয়ার করে দিন এবং তাছাড়া যারা নতুন দেখছেন আমাদের সঙ্গে যুক্ত থাকুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। এটা ছাড়া অনেকগুলো মামলা পেন্ডিং আছে, যেমন হচ্ছে এক এক করে যদি বলতে হয় দু হাজার চোদ্দো ওএমআর সংক্রান্ত মামলা এটা গেল, তার সাথে ওবিসি সংক্রান্ত মামলা আছে পেন্ডিং আছে, এবং তার সাথে M A T one five nine four বা দু হাজার চোদ্দো টেটের যে প্রশ্নভুল মামলা সেটাও কিন্তু পেন্ডিং আছে, এবং তার সাথে প্রশ্নমূল মামলা দু হাজার সতেরো টেট, দু হাজার বাইশ টেটের ওরা এক্সপার্ট কমিটি গঠন করা হয়েছে। আবার এক্সপার্ট প্রয়োজন বলে বোর্ড সেটাকে মেনশন করেছিল আদালতে এবং তারপর সেটাকে মহামান্য আদালতের পারমিশন নিয়ে আবার কিন্তু তারা অঙ্কের এবং ইংলিশের পেডাগজির জন্য এক্সপার্ট নিয়োগ করতে চায় বলে তারা কিন্তু অ্যাপিল করে বা দাবি করে হাইকোর্টে। এবং সেক্ষেত্রে যে বিশেষজ্ঞ কমিটি গঠন করা হয়েছিল তাছাড়াও কিন্তু সেগুলো সাথেও কিন্তু এক্সপার্ট কমিটি এক্সপার্ট আরও দরকার সেটা কিন্তু বলা হয়েছিল। এটা কিন্তু এই পর্যায়ে আছে। এবং তার সাথে আবার কিন্তু গুরুত্বপূর্ণ মামলা হয়েছে অনেকগুলো, এগারো হাজার সাতশো পঁচিশ বা ন হাজার পাঁচশো তেত্রিশ প্যানেলে চাকরির জন্য, সেটা হচ্ছে বিএডদের করা মামলা, এনআইওএসদের করা মামলা এবং তার সাথে কুড়ি বাইশ ডিএলএডের একটা মামলা, যেখানে তারা কিন্তু নিজেদেরকে বঞ্চিত মনে করেছিল বলেই মামলাগুলো করেছে। এবং সেগুলো আমরা প্রতিনিয়ত যে খবরগুলো আপডেটগুলো আসছে সেগুলো আমরা দিয়ে চলেছি এই চ্যানেলের মাধ্যমে। তো অবশ্যই কমেন্টে জানান যে আপনারা কোন বিষয়ে আপডেট চান বা কোন কোন বিষয়ে আপনারা পরবর্তী ভিডিওতে মানে খবরগুলো পেতে চান আর কি। ভিডিওটি লাইক এবং সবার সাথে শেয়ার করুন। Thank you so much for watching.